যাও, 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 যাও। যাও, যাও, লইয়া যাও, লইয়া যাও। দেখে লো, কাপড় ঢুকাও, লইয়া যাও।
দেরি আছে।
বাইট লো না।
আচ্ছা, তুমি শোনো না। ওই রঞ্জন।
আরে, আমি তো বাইট দিলাম।
গতকাল আমাদের সন্ধ্যার দিকে একটা ইনফরমেশন আসে কলেজ টিলা বড়বাবুর নিকট যে মডার্ন ক্লাব শিবনগর এলাকা এরিয়া, যে কলেজের নিচে যে লিকের পাড় আছে, সেখানে ইলিগালি তিন চারজন লোক কন্ট্রাব্যান্ড সেল করছে। এই খবরটা পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং অন্যান্য অফিসার স্টাফ সহকারে ওখানে জয়েন্টলি রেড করা হয়। ওখানে প্রথমে তিনজন লোককে আমরা ধরতে পারি একটি স্কুটি সহকারে। তাদের মধ্যে বিশ্বজিৎ নামা এলাইস মিনা, মেনা, সেই লোকটা এর আগেও আমাদের এখানে অ্যারেস্ট হয়েছিল, তাকে সহকারে আমরা পাই। স্কুটির মালিক ওখান থেকে পালিয়ে যায় এবং অন্য তিনজন আমরা ডিটেইন করি। তাদের কাছ থেকে illegal contraband suspected brown sugar স্কুটিটার মধ্যেও পাই, তাদের পজেশনও পাই। টোটাল এখান থেকে তাদের জিজ্ঞাসাবাদ করার পর কল্যাণী এলাকাতে আরও দুজনকে আমরা পাই। টোটাল পাঁচজনকে আমরা ডিটেইন করি।